আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই খুব বেশি ভালো আছেন। আজকে আমি আপনাদের দেখাবো যারা ইউটিউব এসইও বা ইউটিউব থাম্বনেল নিয়ে যারা কাজ করেন তারা কিভাবে একশো পার্সেন্ট ক্লায়েন্ট পাবেন। এই মেথডটা আমি একজন ভাইয়ের কাছ থেকে শিখছিলাম এবং ওনার ভিডিও দেখে আমি শেখার পর আমি যখন ট্রাই করছি তখন দেখছি যে না, আসলে এই মেথডটা একদম নিখুঁতভাবে কাজ করে এবং এটা আসলে আপনি যদি এই মেথডগুলো অনুসরণ করেন আমি শিওর আমি শিওর আপনিও ক্লায়েন্ট পাবেন। তো এখন আর কথা বাড়াবো না। আসলে আমরা অনেকেই ইউটিউবের ক্লায়েন্ট পাওয়ার জন্য বিভিন্নভাবে ট্রাই করি, বিভিন্ন মার্কেট প্লেসে ট্রাই করি, ফাইবারে ট্রাই করি, আপওয়ার্কে ট্রাই করি, অথবা মার্কেট প্লেসের বাহিরেও আমরা অনেক মেথড অনেক কৌশল অবলম্বন করে কিন্তু চেষ্টা করতেছি যে কিভাবে ক্লায়েন্ট পাওয়া যায়। কিন্তু আসলে আমরা অনেকেই কিছুদিন চেষ্টা করার পর বা এক দুদিন চেষ্টা করার পর আর করি না, যার কারণে পরবর্তীতে কিন্তু আমরা আর ক্লায়েন্ট পাই না। তবে আজকের যে মেথডটা দেখাবো এটার দ্বারা আমি বিশ্বাস করি যে আপনারা যদি এক থেকে তিন দিন চেষ্টা করেন মনোযোগ সহকারে তাহলে আপনারা কিন্তু ক্লায়েন্ট পাবেন শিওর। তো চলুন আর কথা বাড়াবো না, আমি ইউটিউবে গেলাম। ইউটিউবে যাওয়ার আগে এখানে আমি আপনাদের কিছু ইয়ে দেখাই। এখানে দেখেন আমি এখানে ইয়া ভাইয়ের গুগল ডুসটাই আমি অলরেডি ইয়ে করে রাখছি। এখানে দেখেন ইউটিউব চার্জ প্লাস কমেন্ট, এখানের মধ্যে আমরা এখানে কিছু ইউটিউব সার্চ করব। এখান থেকে আপনারা যদি দেখেন ইউটিউব সার্চ, তারপরে কিভাবে রিপ্লাই দিতে হবে, এগুলো এগুলো আমি দিয়ে দিব, চিন্তার কিছু নাই। তো এখানে আমরা ধরেন এখানে যে কোনো কিছু একটা, যে YouTube S E O how to rank one YouTube এটা চব্বিশ বা এখান থেকে যে কোনো একটা কিছু টাইটেল বা চার্জ আপনি করবেন ইউটিউবে। তো ধরেন আমি এখান থেকে কোনটা নেওয়া যায়, যে কোনো একটা নিতে পারি। তো আমি ধরেন এটাই নিলাম, কিভাবে আমি আমার ইউটিউব ভিডিও এসইও করব, অথবা আমি এখান থেকে ধরেন র্যাঙ্ক ওয়ান বা এটা এটা নিতে পারি, যে কোনো একটা কিছু নিতে পারি আর কি। এখানে যে অনেকগুলো আছে সার্চ অপশন, আপনি এখান থেকে নিতে পারেন যে কোনো একটা কিছু বা আপনার। তো আমি এখানে সার্চ করব। সার্চ দেওয়ার পর দেখেন কি হয়। এখানে সার্চ দেওয়ার পর এখানে আমরা অনেকগুলো ভিডিও দেখতেছি, এক বছর আগে, আট মাস আগে, তারপর নয় মাস আগে। তো আমরা এখান থেকে একটু ফিল্টার করে নেব। ফিল্টার করে আমরা এখান থেকে দিস ইয়ার রাখবো কি না, এখান থেকে একটু আমরা দেখি লোকেশনটা, লোকেশনের এখানে অপশনটা নাই, তো যাই হোক এটা সমস্যা নাই। আমরা এখানে আবার সার্চ করি। সার্চ করার পর ধরুন আমি এই ভিডিওটাই ওপেন করব। ওপেন করার পর আমরা একটু নিচের দিকে যাব। এখানে বলছি কি যে YouTube S E O how to rank, মানে আপনার ভিডিওটা কিভাবে র্যাঙ্ক করবেন, এক নম্বর র্যাঙ্ক করবেন, এরকম একটা কিছু বলে দিছে। ওনার প্রায় একশো চোদ্দো কে ভিউ হয়েছে আট মাস আগে। তো আমরা এখানে অনেকগুলো কমেন্ট দেখতেছি, তো আমরা এখানে সবগুলো কমেন্টের রিপ্লাই বা সবগুলো কমেন্টে দেখবো না, আমরা নিউজ যে নতুন যে কমেন্টগুলো এগুলো আমরা একটু দেখবো আর কি। তো এখানে একজন লিখছে you are the best, great video, I should have to do nice video, this where I feel can, এরকম টাইপের কিছু লিখছে। আপনি যদি বাংলা একটা ইংলিশ কম পারেন, আমি চ্যানেল কি আমি ব্যর্থ হয়েছি।
ব্যর্থ হয়েছে, উনি অলরেডি ব্যর্থ হয়েছে বলতেছে। তো ব্রিলিয়ান্ট স্ট্র্যাটেজি, লাভ ইট। তো এখান থেকে আপনি এই কমেন্টগুলো দেখবেন আর কি। তো এখানে যারা যারা আসলে এইটা দেখছে বা বুঝে নিতে হবে যে এই ভিডিওটা যারা দেখছে তারাও, তাদের অবশ্যই একটা ইউটিউব চ্যানেল আছে। তো আপনি এখান থেকে এখান থেকে আপনি যে কোনো একটা কমেন্ট, যা excellent video, thanks for your details and rank our video. তো এখানে ধরেন আমি এটা আট মাস আগে, তো এত পুরাতন কমেন্টগুলো আমরা যাব না, আমরা একটু নতুন কমেন্ট দেখবো। তো এখানে নতুন কমেন্ট আমরা খুব কমই আসতেছে দেখতেছি। আপনি এইভাবে চার্জ যখন দিবেন অনেকগুলা ভিডিও পাবেন। তো এখানে কমেন্টগুলো একটু ওল্ড, তো আমি চাইলে এখান থেকেও দেখতে পারি। তো আমি এখানে আরেকটা ভিডিও দেখি, যেহেতু এই কমেন্টগুলো অনেক পুরাতন আর কি, এটাই দেখি। হ্যাঁ,
If you're posting on
এখানে এক বছর আগে, তো এখানে দেখি নতুন কমেন্টগুলো আছে কিনা। হ্যাঁ, দুই সপ্তাহ আগে আমরা দেখতেছি। তো এখানে দেখতেছি যে can you help me please. তো এখানে এই যে একজন অলরেডি অলরেডি কিন্তু উনি কমেন্ট রিপ্লাই দিচ্ছে, দেখছি উনি একজন বাংলাদেশি। তো thank you so much, মানে উনিও বুঝতে পারছে। আপনি চাইলে উনাকে, উনার অবশ্যই ইউটিউব চ্যানেল আছে, আপনি চাইলে উনাকে একটু দেখতে পারেন। এই যে উনার আমি গেলাম, যাওয়ার পর দেখতেছি যে উনার ভিডিওগুলো দেখেন একদম ভিউ অনেক কম। হ্যাঁ, উনি কিন্তু রেগুলার ভিডিও দিতেছে, একদম এই যে রেগুলার ভিডিও দিতেছে। তো সেক্ষেত্রে আমরা কিন্তু এখন চাইলে ওনাকে আমরা যদি এই যেখানে মোড়ে ক্লিক করি ওনার ডিটেলসগুলো পাওয়া যাবে। উনি কানাডার, ওনার ওয়েবসাইট আছে, ওয়েবসাইট থেকে আমরা এবং ওনার ভিউ যে ইয়াটা আছে ইমেল অ্যাড্রেসটা, এখান থেকে আমরা কিন্তু ওনাকে নক করতে পারি, তাই না? আমরা এবং ওনার ওনার ভিডিও, ওনার যদি আপনার আরও ইনফরমেশন দরকার হয় ওনার ভিডিওর মধ্যে যাবেন, তাহলে ইনফরমেশনগুলো পেয়ে যাবেন। কীভাবে তথ্যগুলো পেতে হয় এটা অবশ্যই আপনারা, আমি জানি যে আপনারা জানেন। তারপরে যদি না জানেন আমি একটু এখানে যে এখানে যে ওয়েবসাইট আছে, মোর ডিটেলস আছে, এখানে আমি জিমেল টিমেল এগুলো তো দেখতেছি না। তো এইভাবে আপনি যখন এখানে ওনাকে নক করবেন যে আপনি আপনার ভিডিওগুলো দেখছি যে আপনার তো ভিডিও নিয়মিত করতেছেন, আপনার থাম্বনেল টাম্বনেল বা আপনি যে যেহেতু ভিডিও এসইও এসইও নিয়ে কাজ করেন, যে আপনার থাম্বনেল তো ভালো বা সব কিছু আপনি বিস্তারিত বলবেন যে আপনার সব কিছু ঠিক আছে, ভিডিও কোয়ালিটি ভালো বা একটু বলবেন। তো আপনি বলবেন যে আপনার ভিডিওগুলো এসইও করা উচিত। আপনি যখন এসইও এগুলো চেক দিবেন যে এসইও সঠিকভাবে হয়েছে কিনা, অবশ্যই সঠিকভাবে এসইও হয় নাই, যার কারণে তো আপনি নিজেই দেখতেছেন ভিউগুলো। তো সেক্ষেত্রে আপনি ওনাকে বলবেন যে আপনার ভিডিও এসইও করা উচিত, বা আপনি যেভাবে নর্মালি ক্লায়েন্টগুলোকে মেসেজ করেন, আপনি যদি না জানেন কীভাবে মেসেজ করতে হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন যে কীভাবে ক্লায়েন্টগুলোকে মেসেজ করতে হয় এই বিষয় নিয়ে ভিডিও দেওয়ার জন্য। আমি এই বিষয় নিয়ে ভিডিও দেবো। তার পাশাপাশি আমি তো এভাবে যখন আমরা আমি আরেকটা দেখি, এই যে এখানে আমি এইভাবে কিন্তু আমরা একটা চার্জ দিলাম।
if you're posting on YouTube, the
হ্যাঁ, চার্জ দেওয়ার পর এখানে এই যে বেটার বেটার এটাও যদি আমরা চাই, বা এখান থেকে আরো অনেকগুলা কমেন্ট আছে, কমেন্ট আছে, এই কমেন্টগুলো দেখলে আপনি বুঝতে পারবেন যে আসলে কার এই এসইও দরকার হইতে পারে বা কে চাইতেছে এরকম টাইপের very informative video, thanks so much, magic video, তো এটা, এটা ওনাকে উনি করতে পারেন। ওনার সাবস্ক্রাইব তো এক হাজার প্লাস আছে, তো কিন্তু ওনার এসইও খুব কম। উনি কি ভিডিও দিতেছে নিয়মিত তেরো দিন তিন মাস মাঝে মাঝে দেয়। তো যারা নিয়মিত ভিডিও দিতেছে তাদের সাথে আমরা একটু যোগাযোগ করার চেষ্টা করবো, চাইলে ওনার সাথে যোগাযোগ করতে পারেন।
If you're posting on YouTube,
তো এইভাবে কিন্তু আমরা কমেন্টের মাধ্যমে যারা কমেন্ট করে তাদেরকে কিন্তু আমরা নক করতে পারি। এভাবে কিন্তু আমরা যদি তাদেরকে নক করি, এই যে দেখেন তার প্রায় একশো চল্লিশটা, উনি নিয়মিত ভিডিও দিতেছেন, অবশ্য চার মাস আগে দিত, আগে নিয়মিত ছিল। তো এখান থেকে আপনি প্রত্যেকটা কমেন্ট দেখবেন।
if you're posting on YouTube, the goal is to get views.
এইভাবে যখন আপনি এই যে আমি যদি Just শুধু একটা ভিডিও দেখলাম আর কি, তো এইভাবে অনেকগুলো ভিডিও পাবেন নিচের দিকে। YouTube S E O step three, how to rank YouTube video, এইটা যদি আমরা দেখি, এই যে এখানে এটা যদি আমরা দেখি যে এটা এখানে যদি আমরা এখানে দিই নিউ নতুন যে কমেন্টগুলো আসছে, I appreciate that advice, তো এখানে আমরা এটা ইয়ে করতে পারি, ওনার দেখতে পারি ওনার প্রায় ষোলো কে সাবস্ক্রাইবার, বাট ওনার ভিউ কম। দেখছেন এখানে ষোলো কে সাবস্ক্রাইবার এবং উনি নিয়মিত ভিডিও দিতেছে, ওনার ভিউ কিন্তু কম। উনি একটা ভালো একটা ক্লায়েন্ট হবে আপনি যদি ওনার সাথে ভালোভাবে ঠিকভাবে যোগাযোগ করতে পারেন আর কি। তো এইভাবে কিন্তু আপনাকে এই খুঁজতে হবে, ক্লায়েন্ট খুঁজতে হবে এবং আপনার চেষ্টা করতে হবে।
Hey, what's up, fam? Today,
আপনি যদি প্রত্যেকদিন এভাবে বিশ পঁচিশ জনকে মেসেজ করেন, আমি বিশ্বাস করি যে আপনি ক্লায়েন্ট পেয়ে যাবেন। আর আমি এটা দিয়ে দিব, টেনশন কিছু না, এটা আমি পিন করে কমেন্টই দিয়ে দিব আর কি। তারপরে কিভাবে কমেন্টেরগুলো রিপ্লাই দিবেন আপনারা, এই যে এখানে কমেন্টগুলো রিপ্লাই দিবেন ওনার, এই যেগুলো দেখেন আমি এগুলো লেখা আছে, কমেন্টগুলো রিপ্লাই দিবেন, সবগুলো আপনারা পাবেন, আমি দিয়ে দেবো, টেনশনের কিছু নাই। তো আজকের ভিডিওটা আসলে আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আপনারা আমাকে সাপোর্ট করবেন। আপনারা যদি আমাকে সাপোর্ট না করেন, ভালোবাসা না দেন, তাহলে কিন্তু আমি আসলে ভিডিও করতে উৎসাহ পাবো না। তো আশা করি আপনারা আমাকে সাপোর্ট করবেন। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে অনেক অনেক ধন্যবাদ।